এখন আপনার প্রথম কাজ হচ্ছে একটা, সেটা হচ্ছে সাপ্লাইয়ার অ্যাড করা, তাই না? সাপ্লাইয়ারটা আপনি অ্যাড করতে পারেন কন্ট্যাক্ট থেকে সাপ্লাইয়ার অপশনে গিয়ে অ্যাড সাপ্লাইয়ারে ক্লিক করলে এখান থেকে আপনি সাপ্লাইয়ারগুলো অ্যাড করতে পারতেছেন।
জি, জি।
ইন্ডিভিজুয়ালে ক্লিক করে হচ্ছে নাম দেবেন, মোবাইল নাম্বার দেবেন, আর বিজনেসে ক্লিক করে কোম্পানির নাম দেবেন, দিয়ে সেভ দেবেন।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনি স্টক ঢোকার জন্য চলে আসবেন পারচেসে। পারচেসে এসে আপনি অ্যাড পারচেসে ক্লিক করবেন। অ্যাড পারচেসে ক্লিক করে যে সাপ্লাইগুলো অ্যাড করছেন তার মধ্যে যার প্রোডাক্ট এখন অ্যাড করবেন তার নামটা সার্চ দেবেন, একমি।
হুম।
আর যদি আপনি চান এখান থেকেও সাপ্লাই অ্যাড করতে পারবেন। এখানে প্লাস বাটনে ক্লিক করলে ওই অ্যাড ফর্মটা চলে আসবে। ইন্ডিভিজুয়ালে ক্লিক করে হচ্ছে সাপ্লাইয়ের নাম আর মোবাইল নাম্বার দিবেন, আর বিজনেসে ক্লিক করে হচ্ছে আপনি কোম্পানির নাম দেবেন, দিয়ে সেভ করবেন।
হ্যাঁ।
তো প্রথমে একটা কাজ হইলো। দ্বিতীয় কাজ যেটা সেটা হচ্ছে পারচেজ স্ট্যাটাস। ওকে, তো পারচেজ স্ট্যাটাসটা যদি রিসিভ করেন তাহলে এই প্রোডাক্টটা আপনার স্টকে ঢুকাবে, মানে আপনি এই প্রোডাক্টটা রিসিভ হইছে।
জি।
পেন্ডিং যদি বা অর্ডার রাখেন, আপনি অনেক সময় তো প্রোডাক্ট পান না, জাস্ট অর্ডার দিয়ে রাখেন, তাহলে অর্ডার দিয়ে রাখতে পারেন, তাহলে হচ্ছে এই প্রোডাক্টটা স্টকে আসবে না, তবে তাকে যে আপনি একটা অর্ডার দিচ্ছেন, টাকা দিচ্ছেন, সেই হিসাব নিকাশগুলো থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি এটা রিসিভ দেখাইলাম। ওকে, তাহলে এখন একমির কি কি মাল আছে, মালগুলো দুই একটা সার্চ দেন,
তো ফজমা।
লেখেন আপনি এই জায়গায় একমির মালগুলো আছে।
PRVROSMA, প্রজমা।
এই যে প্রজমা, একটা আছে 1 গ্রাম আর একটা আছে 100 মিলিগ্রাম, কোনটা?
100 মিলিগ্রামই দেন, সিরাপ।
সিরাপ, হ্যাঁ। আর 1 গ্রামটা মনে হচ্ছে ইনজেকশন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপর আরেকটা দেন, আরেকটা দেন একমির।
না, 1 গ্রাম, হ্যাঁ, জি, জি। 1 মিনিট। আর ওটা হচ্ছে আপনার 1 মিনিট হচ্ছে প্রজমা গেল। নাম দেন মনে হইতেছে না।
আচ্ছা এটা, হ্যাঁ, আপনি যে একমির যে
পিপিআই। পিপি পিপিআই, পিপিআই।
এপিপিআই না পিপিআই? আচ্ছা আচ্ছা, পিপিআই B40, PPI ivy, কোনটা দেবেন?
PPI, PPI. হ্যাঁ, 20 দেন।
আচ্ছা 20 দিলাম। আপনি এইভাবে তো মনে করতে পারবেন না, আপনাকে কি করতে হবে, ওই যে একমির চালানটা আছে না, ওই চালানটা দেখে দেখে আপনি এন্ট্রি দিবেন, ঠিক আছে?
জি। হ্যাঁ, হ্যাঁ।
এখন আসেন, এখন আপনি মনে করেন প্রজমা আপনার কাছে কয় পিস আছে, মনে করেন 10 পাতা আছে, 10 পাতা হচ্ছে 100 পিস, তাই না?
প্রজমা আছে 10। হ্যাঁ,
মনে করেন। বা এটা আপনার ক্যাপসুলটা কয় পাতায়, কয় পিসে এক, মানে কয় পাতা আছে, মনে করেন এটা 100 পিস আছে, ওকে, বা 200 পিস আছে, আমি 200 পিস দিলাম।
হ্যাঁ,
দেওয়ার পর আপনি যদি এক্সপায়ারি ডেট মেনটেন করতে চান তাহলে এখান থেকে এক্সপায়ারি ডেটটা ধরাই দেবেন, ওকে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এক্সপায়ারি ডেটে ক্লিক করে আপনি প্রথমে মাসে ক্লিক করবেন, এই যে উপরে মাসে, মাসে ক্লিক করে আপনি বছরে ক্লিক করবেন। বছর হচ্ছে মনে করেন 2027 সাল, 27 সালের মার্চ মাসের 18 তারিখ পর্যন্ত এটার ডেট হয়ে গেছে সেট।
হ্যাঁ।
তারপর আবার এটা ক্লিক করে আমি মাসে দুইটা বা বছরে ক্লিক দিয়ে আবার দিলাম হচ্ছে 2027 সালের জানুয়ারি মাসের 12 তারিখ, এটার ডেট কিন্তু এভাবে হয়ে গেছে। তাহলে এইভাবে আপনি এক্সপায়ারি ডেটগুলো দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর আমি যদি এখন এখানে সাপ্লায়ারের তো একটা বিল হইছে, দেখা যাচ্ছে আপনি এই 300 প্রোডাক্টের দাম হচ্ছে 7284 টাকা।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এখন এখান থেকে সাপ্লাইয়ের পেমেন্ট আপনি এখন মেনটেন করতে পারবেন। আপনি চাইলে এই টাকাটা বাকি রাখতে পারেন, এই টাকাটা পেড দিতে পারেন। আপনি যা দেবেন সাপ্লাইয়ের লেজারে তাই রিপোর্ট পাবেন। যে আপনি 7284 টাকার মাল কিনছেন, কিছু টাকা আপনার পেমেন্ট হয়েছে বা কিছু টাকা বাকি আছে বা ফুল পেমেন্ট করেছেন, সেটা আপনি লেজারে গেলে দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি এটা কিভাবে মেনটেন করবেন, এটার জন্য আপনি নিচে আসবেন। এখানে দেখেন অ্যাড পেমেন্ট নামে একটা অপশন আছে। বর্তমানে আমরা পেমেন্ট দিছি 00, ওকে, সরি, বর্তমান কিন্তু আমরা কোনো পেমেন্ট দেই নাই, 00 টাকা আছে, তার মানে তার পুরোটাই বাকি দেখাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
এখন যদি এই বাকি টাকাটা আমি পুরোটা এখানে পেমেন্টের ঘরে দিয়ে দিই, আমি তাকে ফুল পেমেন্ট দিয়ে দিলাম, তাহলে দেখেন বাকি কিন্তু 00 হয়ে গেল। বিষয়টা বুঝতে পারছেন
এটা ভিতরে।
ভাই? বিষয়টা বুঝতে পারছেন? এখন কিন্তু দেখেন বাকিটা কিন্তু 00 হয়ে গেছে।
জি। হ্যাঁ।
এখন যদি আমি সেভে ক্লিক করি, তাহলে কিন্তু এই যে দুইটা প্রোডাক্ট আমি এই পারচেসে এন্ট্রি দিছি, এই দুইটার স্টক কিন্তু যোগ হয়ে গেছে। কিভাবে বুঝবেন যে যোগ হয়েছে কিনা?
হ্যাঁ।
আপনি প্রোডাক্ট থেকে লিস্ট প্রোডাক্টে আসেন, আসার পর আপনি ওই যে দুইটা প্রোডাক্ট এখন আপনি অ্যাড করলেন সেটা এখন লেখেন পিপিআই না,
হ্যাঁ, পিপিআই।
এই যে পিপিআই 20 দেখেন এখানে 200 পিস আছে, বাকি দুইটা পিপিআই কিন্তু নাই, বুঝতে পারছেন?
জি, জি।
হ্যাঁ, তাহলে এইভাবে হচ্ছে আপনি প্রোডাক্টগুলোর স্টক ঢুকাবেন, কোম্পানিগুলো আগে অ্যাড করে নিয়ে কোম্পানি ওয়াইজ এক কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে আপনি এক পারচেসের মাধ্যমে সবগুলো ঢুকাই দিতে পারবেন, বুঝতে পারছেন?
জি, জি।
এই যে আমরা যখন পারচেস করতেছি এখানে কিন্তু লিমিট নাই যে আমরা কয়টা প্রোডাক্ট অ্যাড করব। এখানে আমরা যতগুলো সার্চ দেবো ততগুলাই কিন্তু একটার নিচে একটা আসতেই থাকবে, এবং প্রতিটার হচ্ছে আপনি স্টক আর হচ্ছে এক্সপায়ারি ডেট দেবেন, সেই সাথে প্রাইসটা একটু চেক করে নেবেন যে প্রাইসটা বা ঠিক আছে কিনা।
হ্যাঁ।
যদি প্রাইস বাড়ে তাহলে বাড়াই দিতে পারবেন, যদি কমে তাহলে কমাই দিতে পারবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ। আর
এই যে আমি একটা প্রোডাক্ট অ্যাড করলাম, এই যে প্রাইস কিন্তু আছে 6 টাকা 16 পয়সা কেনা আর বিক্রি হচ্ছে 60 টাকা। এখন আজকে মনে করেন আপনার রেট বাড়ছে 10 পয়সা, তাহলে 6 টাকা আপনি এখানে 26 পয়সা করে দেবেন। ওকে,
হ্যাঁ, হ্যাঁ।
আপনি এইভাবে মেনটেন করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, ওই যে আমি মনে করেন যে এখন ওই যে এই একজন আমার কাছ থেকে বাকি নিল। তো বাকি নিলে আমি এটা কি
আচ্ছা, আগে প্রোডাক্টের স্টকটাকে বুঝছেন কিনা সেটা বলেন, কাস্টমার হিসাবে পড়ে যাচ্ছে,
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। এটা আমি বুঝছি।
এটা বুঝছেন। তাহলে প্রোডাক্টের, আচ্ছা প্রোডাক্টের তাহলে স্টকগুলো এভাবে ঢুকায় নেবেন, ঠিক আছে?
এটা আমি না বুঝলে আমরা রেকর্ডিং শুরু করব।
এখন তাহলে বিক্রি করবেন কিভাবে?
হ্যাঁ, আচ্ছা।
বিক্রি করার জন্য আপনাকে আসতে হবে যে উপরে পজ অপশন আছে না, পিওএস, এই পজে আসবেন।
হ্যাঁ, বিক্রি করবো কিভাবে? হ্যাঁ, হ্যাঁ, পজ।
পসে আসলে আপনাকে চাচ্ছে যে এই মুহূর্তে আপনার হাতে কত টাকা আছে।
হ্যাঁ।
আমি বললাম 0 টাকা আছে, কারণ এই টাকাটা যোগ করে যা বেচা বিক্রি করবো সেটা একবারে যোগ করে আমাকে দেখাবে যে কত টাকা আমার ক্যাশে আছে, ঠিক আছে? এখন যদি আমি এখানে দিই 500 টাকা আর আজকে বেচা বিক্রি করলাম 1500, তাহলে এই 500 আর 1500 আমার ক্যাশে 2000 টাকা থাকার কথা, অটোমেটিক সফটওয়্যার হিসাব দেবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে 500 দিয়ে আমি ওপেন করলাম, করে এখন আপনি বেচা বিক্রি করবেন। এখন এই প্রোডাক্টগুলো তো স্টকে নাই, এগুলো তো আপনি বিক্রি করতে পারবেন না, যেটা স্টকে আছে সেটা বিক্রি করতে পারবেন। আমি যদি নাপা দেই, নাপা দিয়ে দেখেন নাপা কিন্তু অনেকগুলো আছে, কিন্তু সব আউট অফ স্টক, একটাও কিন্তু আমি বিক্রি করতে পারতেছি না, আমার দোকানে নাই এগুলা। কিন্তু আমি যদি পিপিআই দেই, পিপিআই আমি স্টক করছি না, এই যে পিপিআই একটা স্টক করছি, একটা কিন্তু হাইলাইট হয়ে আছে, বাকিগুলো হাইড হয়ে আছে।
হুম। হ্যাঁ।
তাইলে এইটা আমি বিলে অ্যাড করলাম, ওকে।
হ্যাঁ।
এখন আমি কয় পিস বিক্রি করতেছি, মনে করেন 10 পিস, 10 পিস দিলাম 50 টাকা, ওকে।
হ্যাঁ।
এখন এটা যদি আমি ক্যাশে ক্লিক করি তাহলে পেইড হয়ে গেল। এখন কথা হচ্ছে যদি বাকি নেয় কেউ, তাই না?
হ্যাঁ।
আপনার প্রশ্ন হচ্ছে যদি বাকি দেয় তাহলে তার নামটা কিভাবে অ্যাড করে হিসাব করব। ক্যাশে বিক্রি করলে কারোর নাম অ্যাড করার প্রয়োজন নেই, আপনি ক্যাশে ক্লিক করলে এটা কিন্তু ক্যাশ বিক্রি হবে, আপনার 10 পিস স্টক থেকে অটোমেটিক মাইনাস হয়ে যাবে, বুঝতে পারছেন? আমি যে ক্যাশে ক্লিক করলাম, আপনার একটা বিল কিন্তু হয়ে গেল, এই দেখছেন বিল হয়ে গেছে, আপনি চাইলে এখন প্রিন্ট দিয়ে দিতে পারবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখন আমি যদি আবার পিপিআই দেই, এখন পিপিআই আমরা কিন্তু 100 পিস অ্যাড করছিলাম, এখন কিন্তু 190 দেখায়, 10 পিস আমরা বিক্রি করে ফেলছি, স্টক অটোমেটিক আপডেট হয়ে গেছে।
জি, জি।
দেখেন ওই যে নামের নিচে বর্তমান দেখা যাচ্ছে 190 পিস, আমরা 200 পিস অ্যাড করছিলাম, 10 পিস বিক্রি করছি, এখন 190 পিস দেখাচ্ছে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
এখন মনে করেন আরো 10 পিস আমি বিক্রি করব, মনে করেন একজনের কাছে, সেটা তার নাম হচ্ছে মনে করেন মামুন, এখন বাকি বিক্রি করবো, তাহলে তার নামটা কোথায় অ্যাড করবো? এই দেখেন এখানে ওয়ালক ইন কাস্টমার আছে না,
হুম।
এইখানে যদি আপনি ক্লিক করেন একটা সার্চের ঘর আসবে, এখান থেকে আপনি মামুন সার্চ দিলে মামুন আসবে, কিন্তু মামুন তো আপনার অ্যাড করা নেই, আসবে কিভাবে? তাহলে আগে অ্যাড করে নিতে হবে। অ্যাড করার জন্য পাশে যে প্লাস চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে সাপ্লাইয়ার অ্যাড করছেন যেভাবে ফর্মে, এভাবে সেমভাবে একটা ফর্ম চলে আসছে। তো ইন্ডিভিজুয়ালে ক্লিক করে এর নাম দিয়ে দেবেন, কাস্টমারের নাম হচ্ছে মামুন। আপনি মোবাইল নাম্বার দিতে পারেন, তার মোবাইল নাম্বার একটা দিলাম, ওকে। আপনি চাইলে তার ঠিকানা থেকে শুরু করে আরো ইনফরমেশন অ্যাড করতে পারেন, সেটার জন্য মোর ইনফরমেশনে ক্লিক করবেন।
হুম।
এখানে অ্যাড করলে তার হচ্ছে অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে তার আগের বাকি কত আছে, আগের বাকি দিলাম যে তার আগের বাকি আছে মনে করেন 100 টাকা, সেটাও এখানে দিয়ে দিতে পারি, সফটওয়্যারের বাইরে যে হিসাবগুলো আছে, বুঝতে পারছেন?
জি।
তো আগের এই 100 টাকা থেকে আজকে যা বাকি দেবো সেটা আবার যোগ হতে থাকবে, বুঝতে পারছেন?
জি।
তাহলে আমি আগের 100 দিয়ে আমি সেভ করলাম।
তাহলে মামুন আগে ছিল 100, আজকে আবার এক পাতা দিলাম 50 টাকা, টোটাল তার 150 টাকা বিল হবে। এখন আমি এটা যেহেতু বাকিতে দেবো, বাকির জন্য আমাকে ক্লিক করতে হবে ক্রেডিট সেল। এই যে ক্রেডিট সেল অপশন আছে না, এখানে ক্লিক করব।
কোথায়?
এই যে নিচে আমার মাউস যেখানে ছিল আপনাকে আবার দেখাচ্ছি। এই দেখেন বিল এটা হয়ে গেছে মামুন, তার হচ্ছে 50 টাকা বাকি, টোটাল ডিউ 50 টাকা, সে কোনো পেমেন্ট করে নাই। ক্রেডিট বাটনটা দেখেন নাই, এই দেখেন এখানে ক্রেডিট সেল, এই দেখছেন নিচে দেখেন, নিচে নিচে ক্যাশ বাটনের আগে, এইখানে ক্লিক করলে ক্রেডিট, আর ক্যাশে ক্লিক করলে হচ্ছে ক্যাশ।
ও দেখছি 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 দেখছি।
তো এখন মামুনের মনে করেন আরো একদিন একটা প্রোডাক্ট নিল, পিপিআই আরেকদিন সে একটা নিল, মনে করেন পিপিআই আমাদের 80 পিস হইছে, আরেকদিন সে 5 পিস নিল। কে নিল? মামুন। তাহলে মামুনটাকে ধরাই দিই। মামুন কিন্তু আমার অ্যাড করা আছে, আর কিন্তু মামুনকে অ্যাড করতে হবে না। নতুন অন্য কেউ হলে প্লাস বাটনে ক্লিক করে অ্যাড করব, কিন্তু মামুনকে যেহেতু আমি একবার অ্যাড করছি সেহেতু এখানে জাস্ট মামুন লিখে সার্চ দেবো। এই দেখেন মামুন চলে আসছে, দেখছেন? এই দেখেন মামুনের কিন্তু 150 টাকা বাকি এখানে দেখাচ্ছে যে অলরেডি তার 150 টাকা বাকি আছে। আমি আজকে আরো 25 টাকা দিলাম, দিয়ে আবার ক্রেডিটে ক্লিক করলাম। এখন এই যে মামুনের সব হিসাব নিকাশের খাতা আপনি কোথায় পাবেন, তাই না? এইভাবে তো প্রতি সপ্তাহে বা প্রতি 2 দিন পর পর সে বাকি নিয়ে যাচ্ছে, তাহলে সব বাকিগুলো এক জায়গায় থাকতে হবে না? হ্যালো, আপনি কি আমার কথা শুনতেছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ শুনতেছি, বলেন।
আচ্ছা, তো সব বাকিগুলো কই পাবেন? আপনি চলে আসবেন কন্টাক্টে, কন্টাক্ট থেকে কাস্টমারে আসবেন। কাস্টমারে এসে এই দেখেন মামুন নামে এখানে কিন্তু কাস্টমার একটা অটোমেটিক লিস্ট হয়ে গেছে। এখন কি লিস্ট হয়েছে দেখেন, তার ওপেনিং ব্যালেন্স ছিল 100 টাকা, মানে আগের বাকি 100 টাকা ছিল, আর নতুন বাকি তার হইছে আরো 75 টাকা, টোটাল 175 টাকা তার বাকি। কিভাবে এটা টোটাল দেখবেন? আপনি অ্যাকশনে যাবেন, অ্যাকশন থেকে ভিউতে যাবেন, ভিউতে গেলে তার বাকির খাতাটা ওপেন হয়ে যাবে। এইখানে দেখেন মামুনের বাকির খাতা দেখাচ্ছে, মামুনের হচ্ছে বাকি হচ্ছে 75 টাকা, আর ওপেনিং ব্যালেন্স সহ টোটাল বাকি হচ্ছে 175 টাকা। দেখতে পাচ্ছেন? এখানে তার দুইটা ইনভয়েস আছে, একটা ইনভয়েস হচ্ছে 50 টাকা আর একটা ইনভয়েস হচ্ছে 25 টাকা।
হ্যাঁ দেখতেছি।
কোন ইনভয়েসে কি আছে এটা যদি আরো বিস্তারিত দেখতে চান তাহলে ফরম্যাট 3-তে ক্লিক করবেন। এই যে ফরম্যাট 3-তে ক্লিক করলে দেখেন প্রথমে তার 100 টাকা ছিল ওপেনিং ব্যালেন্স, তারপরে 150 টাকা, তারপরে 50 টাকা একটা মাল নিছে, হইছে 150 টাকা।
হ্যাঁ
50 টাকার কি মাল নিছে? এই যে একটা ক্যাপসুল নিছে 10 পিস। তারপরে আবার আরো 25 টাকা সে একটা বাকি নিছে, হইছে 175 টাকা। কি মাল নিছে? এই যে 5 পিস একটা ক্যাপসুল নিছে। এইভাবে তার বাকির খাতা এখানে যোগ হতেই থাকবে। আপনি পসে বিল করবেন, এসে দেখবেন এখানে যোগ হয়ে গেছে। বুঝতে পারছেন?
হ্যালো, তাহলে ভাইয়া এখন আপনার প্রথম কাজ হচ্ছে আপনার প্রোডাক্টের স্টকগুলো যোগ করেন, ঠিক আছে?
জি জি, বুঝছি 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 বুঝছি।
আর তারপরে হচ্ছে স্টক যোগ করবেন আর পস থেকে বিক্রি করবেন, কাস্টমার অ্যাড করে বিক্রি করবেন, সাপ্লায়ার অ্যাড করে স্টক যোগ করবেন আর কাস্টমার অ্যাড করে আপনি বিক্রি করবেন।
আচ্ছা।
এই দুইটা কাজ করতে দেন আপনাকে, কিন্তু প্রতিদিন এই দুইটা কাজই করতে হবে, আর কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ।
বাকিগুলো হচ্ছে আপনার রিপোর্ট।
আগে আমি বস, আমি আগে এই ইয়ে করি, আগে এই যে আমার এই প্রোডাক্ট গুলো এটাতে ঢুকাই।
স্টক করেন। হ্যাঁ, প্রোডাক্ট তো ঢুকা আছে, শুধু স্টক ঢুকাবেন।
হ্যাঁ, স্টক ঢুকামো, কি কি আছে এটা এই ঢুকাই, ঢুকানোর পরে পরবর্তী ধাপে আপনার কাছ থেকে আমি ওই যে বাদ বাকি গুলো যেগুলো প্রয়োজন হয় এগুলো আমি শিখে নেব।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি স্টকগুলো ঢুকাবেন আর বিল, হ্যাঁ একসাথে এতগুলা দিলে আপনার সমস্যা হবে।
কারণ এখন এতগুলো মাথায়। জি।
তো আপনি এই দুইটা কাজ আগে করেন, স্টকগুলা ঢুকান আর প্রোডাক্ট যেগুলো হচ্ছে আপনি সেল করবেন সেগুলো বিল তো করতে পারবেন যেভাবে দেখালাম কাস্টমার অ্যাড করে।
হ্যাঁ, যে আমি কিছুই বুঝবো না। হ্যাঁ।
এই দুইটা কাজ করেন, এরপরে আপনার যে লাভ লসের হিসাবগুলো কোথায় পাবেন, স্টকের রিপোর্টগুলো কোথায় পাবেন, সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাকে ট্রেনিং দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, জি জি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমার এই যে ইয়েটা আমাকে দিয়ে দিয়েন।
আর আপনার ওই যে প্রোডাক্ট একটা অর্ডার ছিল ওটা পাঠাই দিয়ে দিছি, ঠিক আছে? স্টেড ফাস্ট থেকে মেসেজ পাবেন।
হ্যাঁ, আমি কালকে টাকা কালকে নিয়ে ফসবিনটা নিয়ে এসে তারপর টাকা দিয়ে এর ভিতরে আমি এগুলো আজকে রাত সব স্টক গুলো ঢুকামো।
আচ্ছা, আপনি কাজ করেন। ওকে ওকে বস, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।